হ্যালো, আমি এখন আছি বক্সল। এখানে Love BAR এটার হয়, ড্রিঙ্কিং করে মানুষ এখানে, ক্লাব আর কি। কিন্তু এটা দেখে খুব ভালো লাগছে, অনেক বড় হইয়া লাভটা করছে, বাট খুব ভালো লাগলো। এখানে পার্কও, খান্দার মধ্যে পার্ক আছে একটা, আর আছে ওই দেখো এগু আর গুরু এমদি এমদি ওই বেগুন, ওই দেখো এই দুই গু টাল হয়ে গেছে খাইয়া। আমি চাইলে পার্ক দিয়ে যাইতে পারি, পার্ক যাইতাম না, আমি এমনি যাইমু। বাট এমনি এই এরিয়া খুব বাজে এরিয়া, তো মানুষ নাই বেশি। আমি খান্দায় যাচ্ছিলাম, পাক্কা ভালো লাগলো। আর ওই বার খোলা দেখা যায়, ও বার খোলা, হেভি বার খোলা, অস্থির। ওরে আমি বারের খান্দাত, এখানে বারের মধ্যে মানুষ প্রচুর, তার মধ্যে ভিড় টিট হইল। আর সব থেকে মজার বিষয় হইল এখানে স্মোকিং টোকিং করো, ড্রিঙ্ক ট্রিঙ্ক করো মানুষে। আর আমি খান্দা দিয়ে যাইরাম, বার ওপেন। ইংলিশের আসলে তারা এনজয় করাটা বেশি প্রাধান্য দেয়, আমি এটা লাইক করি। লাইফ কিছুদিনের লাগে, কিছু তো এনজয় করা দরকার আছে না নি, এনজয় করতে হয়। লাইফ এনজয় না করলে হয় না, এনজয় করতে হইব। ওই তো এখানে পাগল আর পাগল নিয়ে হলে গাঞ্জা খাইরে বইয়া বইয়া ডলা ডলা। আর আমি এমনি আটটাম যতটুকু জানি আর কি, ভালো লাগলো। আর তারা এখানে ওই তো খাইরো, এখানে চারি পাঁচ গুণ মিললে খাইরো, পাক্কা ভালো লাগলো। আর আমি আইটা আইটা যাইলাম, আইসলাম এখানে একটা চক্করে, ওই দেখি এখানে কতটুকু আসলে আমার ভালো লাগলো। Wow, this is so nice. এটা টার্নেল, এটা টেরেস্ট রাস্তা নিচে আমি যাইলাম। আর এখানে উপরে দিয়ে ওই দেখো মানুষ, তারার দেশের মানুষ কত ভদ্র, তারা এগুলার প্রাধান্য দেয়। যেমন আমরা বন্দর বাজার দেখবো আছে, উপরে দিয়ে মানুষ যায় না, নিচে দিয়ে যায়, উপরে দিয়ে কুত্তা যায়, মানুষ যায় না। তারা ইচ্ছা করলে সামান্য একটু রাস্তা ফাঁকাই দিয়ে হয়ে দিতে পারে, বাট তারা কিতা করে, এটা উপরে দিয়ে যায় সবসময়। তারা মানে মানুষ যেভাবে সরকারে যেভাবে কইছে না, তারা এবার চিন্তাধারা করে, এর লাগে ভালো লাগে। এই টাকলা মামা বাড়ি চাইরো, আমি এখন রুশে আইতে দিতে হইব, কারণ <clears throat> আমি এখন আছি। ও সো নাইস। আর রাত্রে আসলে খুব সুন্দর লাগে বক্সল বাস স্টপ। আর এখান থেকে আট থেকে তাফা মারে লই যাই কি, মামা সকল আছেন কইব, তা তাফা মারে লই যাই কি। আমার বাস আমার বাস গেছে কি। ও সো স্যাড আয়া, কোনো সমস্যা নাই। ওরা আফা হল আটটো তারা বয়ফ্রেন্ডের লইয়া আমি এমনি যাই কি।
ওয়াও, রাত্রে আঁকি বক্সল স্টেশন, এমনকি বক্সলের যে কিতাটা যে সুন্দর লাগলো। আমি এমনি আইটে আইটে যাইলাম, আমি খান্দাতে যাই, নাইলে আমার মোবাইল তাফা মারি লই যাবি। বহুত আমার নিজের আমার সামনে ঘুরে দেখছি তাফা মারি নিতে, এর লাগে আমি বেশি সতর্ক হইয়া কিতা করা মোবাইল বার হই না। এর মধ্যে গরিবের মোবাইল অত দামি না কিন্তু সামথিং। ওকে, আর গাড়ি যাই। ওয়াও, দরজা লাগাই লিছি আমি, আরো পনেরো মিনিট অপেক্ষা করা লাগবো, কিছু করার নাই, আমি বাস মিস করে লিছি। Wow, this is so nice. Okay, সবাই ভালো থাকো, আমি ভালো আছি। Good night.